ভিডিওটা দেখা যখন শুরুই করেছো তাহলে বলে দিয়ে যাও যে এই দুটোর মধ্যে কোন রংটা আমাকে মানাচ্ছে। আমি এসছি শাড়ি কিনতে পুজোর শপিংয়ে। কোথায় জানো? সেটা হচ্ছে শাড়িশ্রী পাঞ্জাবি হাটে। এটা একদম মধ্যমোহনবাটিতে আছে, বেবি হাগের একদম পাশে। এই তিনতলা হাটের পুরোটা জুড়েই রয়েছে মহিলা, পুরুষ এবং বাচ্চাদের জন্য ট্র্যাডিশনাল ওয়্যার, পুজো শপিং এবং ওয়েডিং কালেকশনের বিরাট সম্ভার। বাঙালির পুজো মানেই হচ্ছে শাড়ি আর ধুতি, আর সেই কথা মাথায় রেখে শাড়িশ্রী পাঞ্জাবি হাট নিয়ে এসেছে বিরাট সম্ভার। সেখানে কি নেই, কি শাড়ি তুমি সেখানে পাবে না। আমরা এই দেখতে দেখতেই আমরা নিচের থেকেই অল্প ঘুরে আমরা ওপরে চলে গেলাম। গিয়েছিলাম আমি, মা আর মণি। গিয়ে দেখি যে নিচে কি ভিড়, ওপরে তো সবচেয়ে বেশি ভিড়। আর যাওয়া মাত্রই আমাদের একটা শাড়ি চোখে পড়ে গেল, আর মার এই শাড়িটা পছন্দ হয়ে গেল এবং সেই শাড়িটা আমার চোখ থেকে কিছুতেই কেউ সরাতে পারছে না। মানে যত শাড়ি দেখছি ওই শাড়ির মতো আর শাড়ি পাচ্ছি না। শেষমেশ সেই রঙেরই আরও একটা দেখলাম, যেটা তোমাদের আমি প্রথমে দেখালাম। এবার তোমরাই বলো দেখি এই দুটো শাড়ির মধ্যে কোন কালারটা আমাকে মানাবে আর কোন জিনিসটা আমাকে পরলে আর কি বেশি ভালো লাগবে, তোমরা কমেন্ট করো। এই দুটোর মধ্যে থেকে আমি একটা শাড়ি নেব তাহলেই। এবং এই দুটো শাড়ি বাদেও আমি আরও অনেক শাড়িগুলো দেখেছি, কিন্তু সেগুলো আর চোখে আটকাচ্ছে না, যেন এই শাড়িটাই আমার চোখে বারবার আটকাচ্ছে। তাই বারবার আমি যেন এইটাই দেখছিলাম আর মাকে বলছিলাম যে কি করি, আরও দেখবো নাকি এটাই নেবো। কিন্তু এটা দুটো পিসই ছিল আর প্রত্যেকটার একটা একটা করেই। যাই হোক, শেষমেশ পেমেন্ট করে আমরা নিয়ে নিলাম। আর এখানকার পাঞ্জাবি কালেকশন, এমব্রয়ডারি কালেকশন, ভাই আর কোনো কথা হবে না, এত সুন্দর কালেকশন।
ব্যাগটা দেখা। আমাদের এখন বাজার করা হয়ে গেল, মনে এদিকে ঘুমাচ্ছে।
সবাই চায় যে একটু ভালো শাড়ি কিনবো, তাও আবার রিজনেবল প্রাইসে। তার জন্য আমার মনে হয় যে এটা বেস্ট, তাই আমি কিনে নিয়েছি এক ফোঁটাও দেরি না করে। আর এখানকার নাকি লেহেঙ্গার কালেকশানগুলোও ভীষণ সুন্দর। তারপরে বেরিয়ে আসার সময় আমার এই বেনারসিটা খুব চোখে লেগেছিলো, ভীষণ সুন্দর লাগছিল। আর মার এই হলুদ শাড়িটা পছন্দ হয়েছিল, তাই মা আবার গিয়েছিল ওখানে দাম জিজ্ঞেস করতে। সেখান থেকে কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক খেয়ে এবং শাড়ি কেনার পরে গিফট পেয়ে আমরা বাড়ি চলে আসলাম।
এটার মধ্যে আছে সেই শাড়িটা যেটা আমি আর কি পছন্দ করেছিলাম। ওয়াও, এটা গিফট কিনে পেয়ে গেছি এই ননস্টিক ফ্রাইং প্যানটা, আর সাথে পেয়েছি,
আর তার সাথে দিয়েছে শ্রীকুঞ্জের থেকে এই মিষ্টির প্যাকেটটা, যেটার মধ্যে এতগুলো মিষ্টি ছিল। এখান থেকে তোমরা দুটো মিষ্টি খাও, কিন্তু বলে যেও অবশ্যই যে কোন শাড়িটা আমাকে বেশি ভালো মানাচ্ছে।
যে শাড়ি নিয়েছি সেটা তোমরা গেস করো। আমি দুটো শাড়ি তোমাদের অলরেডি দেখিয়ে দিয়েছি যে সেই দুটোর মধ্যে আমি কোন দুটো নিয়েছি, তোমরা গেস করো। আর এইটার দাম মোটামুটি নিয়েছে, ভালো লেগেছে শাড়িটা। তবে কোনটা নিলাম সেটার জন্য তোমাদের দুর্গাপূজার অষ্টমী অবধি ওয়েট করে থাকতে হবে। তো আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে একটা ভ্লগে। টাটা।